যুবক, এ বৃদ্ধ বাবারা গো, এ পর্দানিশী মা গো, এ ওলামায়ে কেরামরা গো, জঙ্গলে ওই বাঁশঝাড় তলে, যেই জঙ্গলে দিনে যাইতে ভয় পাও, এ যুবক, ওই জঙ্গলে 3.5 হাত মাটির নিচে তোমার আমার মা বাবা, অনেকের মা বাবা কবরে শুয়ে রইছে, অনেক সন্তানের মা বাবার কবর শিয়ালের আস্তানা বানাইছে। এই মুসলমান, বছর কি বছর চলে যায়, মা বাবার কবরের ধারে কাছেও যায় না, এমন সন্তান আছে না নাই? কথা কন না, আছে না নাই? মা বাবার কবরের সামনে দাঁড়াই না, মা বাবার কবর বৃষ্টিতে ভিজে ভেঙে গেছে। ওই মা বাবার কবরে রাত্রে শিয়াল রাত্র যাপন করে। বছর কি বছর, মাস কি মাস চইলা যায়। এ যুবক ও বৃদ্ধ বাবারা, মা বাবার কবর নেও না। এ যুবক, ওই মা বাবার মতো তুমি আমিও তো মারা যাব, তুমি আমিও তো কবরে চলে যাব। এ যুবক, এখন তুমি আমি যদি মা বাবার জন্য কিছু না পাঠাই, মা বাবার কবর যদি জিয়ারত না করি, আমাদের মৃত্যুর পরেও আমাদের সন্তান আমাদের জন্য কিছুই পাঠাবে না, আমাদের জন্য দোয়াও করবে না, আমাদের জন্য কবর জিয়ারতও করবে না। আজকে মা হারা বাবা হারা সন্তান যারা আছো, একটা আমল শিখায় যাব। এই আমলটা যদি মা বাবার কবরের সামনে দাঁড়াইয়া করতে পারো, মায়ার নবী বলে, ইউরাফু আনহু আযাবুল কবরি ইলা ইয়াউমিল কিয়ামা। আল্লাহ তাআলা ওই সন্তানের মা বাবার কবর আল্লাহ কিয়ামত পর্যন্ত জান্নাতের বাগান বানায় দিবে। জোরে বলেন না সুবহানাল্লাহ।